বহুদিন ধরে এই ছবিটার কাজ চলছিল এবং শুভঙ্করদাকে অনেক অনেক ভালোবাসা, কারণ শুভঙ্করদা বহুদিন ধরে এই ছবিটার কথা আমাকে বলেছিল, পাটুলি গঞ্জের পুতুল খেলা। সেই ছবিতে আমি যুক্ত হয়েছি প্লেব্যাক সিঙ্গার হিসেবে। এই গানের কথা লিখেছে শুভদীপ এবং সুরও করেছে শুভদীপ। ওর কাজ আমার ভীষণই ভালো লাগে, আর ওর সুরে প্রথমবার গান গাওয়ার সৌভাগ্য হলো। ভীষণ ভালো লেগেছে গানটা, দেখা যাক মানুষের কেমন লাগে। এবং ছবি আসছে টেন্থ জানুয়ারি, সবাইকে অনুরোধ করবো ছবিটা হলে গিয়ে দেখতে এবং গানগুলোকে ভালোবাসতে।
ওভারঅল এক্সপিরিয়েন্স কেমন ছিল? মানে এতগুলো প্লেব্যাক সং এর পর এইটাতে কিছু একটু অন্যরকম কিছু কি মনে হয়েছে?
হ্যাঁ, ডেফিনেটলি এটার একটু ফোক ঘেঁষা গান, আমি খুব একটা ফোক ঘেঁষা গান পাই না। এই এইটাতে সেইটা সেই জায়গাটা এক্সপ্লোর করার একটা সুযোগ হয়েছে। এবং শুভদীপের ওর কাজ করার তো একটা অন্যরকম ধরন আছে। ও বহুদিন নাটকের মিউজিক করেছে, তারপর এখন ছবির অনেক কটা কাজ করছে। ও যেভাবে গানটা ভেবেছে, আমার খুব ভালো লেগেছে কাজ।
আহ,
অনুপম দা, পুতুল খেলা মানেই তো একটা নস্টালজি, আমাদের ছেলেবেলার কথা মনে পড়ে।
হ্যাঁ,
এই গানটা গাইতে গিয়ে তোমার কতটা মানে নস্টালজিক লেগেছে গানটার মধ্যে?
অ্যাকচুয়ালি যখনই আমি অন্যের সুরে গান গাই আমার খুব নার্ভাস লাগে, কারণ এই গানের ক্ষেত্রেও সেটা হয়েছে যে ও যে সুরটা করেছে সেটা আমায় তুলে গাইতে হচ্ছে এবং মিউজিক ডিরেক্টর খুশি হচ্ছে কিনা, মিউজিক ডিরেক্টর ডিরেক্টর ওদের পছন্দ হচ্ছে কিনা, সেইটা সবসময় ভেতরে একটা কাজ করে। তবে গানটার মধ্যে একটা প্রেম আছে এবং ভালো লাগার জায়গা আছে, ভালো গানটা।
আমরা কি কিছু লাইন, দুটো লাইন শুনতে পারি?
ঝাঁপ দি জলে গভীর তলে, তোমার আমার সুতো বাঁধা তার ইশারায়, আমাদের গল্প বাঁধবার এসেছে সময়।
যখন টিউনটা এসছে তখন বাজে হচ্ছে রাত দেড়টা, if I am not wrong. এবার হ্যাঁ দুটো, তখন অলমোস্ট দুটো বাজে, কারণ তারপরে ও একটা কাণ্ড ঘটিয়েছিল সাড়ে তিনটের সময়। হ্যাঁ, তো আমি সবাই আমরা আমরা অনেকেই তখনও ডিনার করি।
সুতরাং ওরা ভালোবাসে বলে বলছে, এটা পড়ানো বলেছে জয়গুরু জয়গুরু।
এই না, এক সেকেন্ড, জয়গুরুটা চালান তো দাদা একটুখানি একটা জায়গায় নিজেই বুঝতে পেরে যাবেন, এখন শোনেননি অতটা খেয়াল করে, জাস্ট চালান, একটু কিউ করতে হবে তো।
এটা আমার ভালো লাগছে যে আমার গান অপেক্ষা করে শুনতে হচ্ছে। ডাবিং এর সময় বলছে এইটা বলো, কেন তো কোনো কানেকশন নেই, কোনো রিলেটিভিটি নেই, হঠাৎ বলে জয়গুরু জয়গুরু বলো। গোটা বাচ্চা বলেছি আমি, সেগুলো এইভাবে সাজানো হবে, সাজানোর পর অন্য যখন ভয়েসগুলো আসছে তার সঙ্গে এত সুন্দর হবে ওটা ভাবতে পারি না। এমনি তো হয়, অনেক পচা জিনিস দিয়ে ভালো জিনিস তৈরি করা যায়। হ্যাঁ হ্যাঁ, সুতরাং এই ভাঙা ঝিনুক ঝিনুক টিনুক দিয়ে সুন্দর হয় না, আমি এটা ভাবতে পারিনি। অসংখ্য ধন্যবাদ তোদের। না না এমনি বললাম তো।
তো এই তাদের জন্য পাটলিগঞ্জে এই গান তৈরি হয়েছে। শৈবাল মুখার্জি আর পদ্মরানী, তাদের সন্তান আর তাদের ছেলে মেয়েদের বিয়ে উপলক্ষে। হ্যাঁ, তো যিনি এই শৈবাল মুখার্জির সম্পর্কে তার পুত্রবধূর মাতা যিনি, তাকে ডেকে নি, তার কাছে শুনি মজা হবে অভিজ্ঞতা কেমন। তনিমাদিকে একবার ডেকে নি প্লিজ। তনিমাদি।
The full texture of a voice. গানটায় অন্য প্রাণ এনে দিয়েছে, কারণ গানটার অনেকটা জুড়ে অনুপম থাকে এবং তারপরে একটা ছোট অংশে মানে ফিমেল ভয়েসটা আসে, কিন্তু সেটা এত ইম্পর্টেন্ট, সেটা মানে পরের অন্যদিকে ডায়ালগটা বলে, তো ছবিটা দেখলে এটা আরো পরিষ্কার হবে আর কি। তো সেইটা মানে এত মানে এত সুন্দরভাবে মিশে গেছে গানটার মধ্যে, সেটা মানে দুজনকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ শুভঙ্করদা, অনেক ধন্যবাদ Kushagra, everybody, Jalan Productions, thanks for this lovely opportunity. এবং আমাদের আরেকটা গান বাকি আছে। ওকে।
Thank you ইমনকে, ইয়া সরি পুষ্পিতা।
বছরের পর বছর ধরে নির্মল আনন্দ দিয়ে গেছেন শুভঙ্কর্তা তার ক্রিয়েটিভিটির মাধ্যমে। তার জন্য প্লিজ একটা শুভঙ্কর্তার জন্য জোরে হাততালি হয়ে যাক। আর খুব আনন্দ হচ্ছে যে শুভঙ্কর্তার প্রথম ছায়া।
রেডি? অল যাবো? কি বলবেন আজকে এই ট্রেলার লঞ্চ নিয়ে, কি বলবেন?
আজকে music class.
Sorry, I am so sorry.